যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ তেইশে জুন দুই হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুসন্ধান টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই হারোপাড়ারই অন্যতম একটি সেরা এবং বৃহত্তম ডেয়ারি খামার jisan dairy farm. তো এই ফার্মে আশেপাশে দেখতে পারলাম তিনি এবারে বেশ কিছু ছোট সাইজের ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের মধ্যে আছে এবং প্রত্যেকটি বাচ্চার নাম, দাম, পার্সেন্টেজ এবং বর্তমান এবং ফিউচার নিয়ে আলোচনা করব, বা এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন। নাকি
ইনশাল্লাহ। আজকে বাচ্চা নিয়ে আসছি, বড় গরু তো আছেই, বাচ্চা আবার কিছু লোক অনেক বাচ্চার অফার দিচ্ছে, বাচ্চার ফোন আসতেছে, এর কারণে বাচ্চা নিয়ে আসছি।
বড় বড় পাশাপাশি কিছু বাচ্চাও রাখছেন?
হ্যাঁ, বাচ্চা পাইনি, দশটা বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো তো মূলত একুশ সালকে টার্গেট করে।
নয়টা হচ্ছে ষাঁড় বাচ্চা, একটা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা, একটা বাহামা আছে।
আচ্ছা, তো এগুলো আচ্ছা ব্রাহ্মার ক্রস।
জি,
আচ্ছা, তো এগুলো একুশ সালকে টার্গেট করে এগুলো কিনতে হবে।
বাইশ সাল, এগুলো বাইশ সালের টার্গেটে অনেক লোক, মানে অনেক লোকে কিনতেছে আর কি।
বাইশ সাল। আচ্ছা, মানে কুরবানিদের পরে কিছু রাখাই গরু থাকে যেগুলো পরবর্তী সালের জন্য রেডি হয়।
জি, অনেক লোকে আবার কিনে বাইশ সাল তেইশ সালের জন্য কিনতেছে।
আচ্ছা, তো কয়টা সংগ্রহ করছেন এবার?
নয়টা ষাঁড়, একটা বকনা।
নয়টা সার একটা বকনা। আচ্ছা, তো এগুলোর দাম কেমন থেকে কেমন পর্যন্ত আছে?
এগুলোর দাম আছে ষাট থেকে সত্তর।
ষাট থেকে সত্তরের মধ্যে দর্শক পাবে।
জি জি,
আচ্ছা, সবগুলো তো ভালো কোয়ালিটির মধ্যে তো আছে।
এক সব বাছাই বাচ্চা, দশটা বাচ্চা নিয়ে আসছে, একবারে বাছাই, এর ভালো ওর ভালো,
দামটাও কিন্তু কমের মধ্যে দিতে হবে দর্শকদের,
একবার সেপারেট।
সেপারেটের মধ্যে দিতে পারবেন।
আর যদি কেউ লটে নেয় তাহলে পঁয়ষট্টি একদম।
দশটার লট
জি, দশটার লট পঁয়ষট্টি একদম, একদম পঁয়ষট্টি, কোনো একটা কম নেই।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, তো ঠিক আছে, আপনার বাচ্চাগুলো আমি এক এক করে দেখি, এগুলো সঠিক যে বর্ণনা আছে সেগুলো আপনি জানান।
দেখেন, জি,
আপনি শুরুতে একটা বড়সড় একটা বাচ্চা রাখছেন, অনেক সুন্দর দেখতে, লালচে রঙের,
এটা হাসা বাচ্চা, হাসা জাত, চোখের বুড়ো লাল, তারপরে চোখ লাল, কান লাল, মুখ লাল, শাহিওয়াল হয়তো হাসা বাচ্চা।
হাসা জাত যেটাকে বলে। আচ্ছা, এগুলোকে হাসা জাত বলে। আচ্ছা, তো এই বাচ্চাটার আনুমানিক বয়স কত মাস?
আয় আট মাস।
আট মাস।
জি
আচ্ছা, তো এগুলোকে দু হাজার বাইশ সালে টার্গেট করে নিতে হবে।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে তো?
জি জি।
আর লটে নিলে আলোচনার সুযোগ নাই।
না, লটে একটা কম নাই।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
লটের বাচ্চা প্রত্যেক প্রতিদিন দেখে আমার লট কিনবে, সমস্যা নেই। তার চেয়ে পাঁচ হাজার ডিসকাউন্ট না থাকে কিনবে না, সমস্যা নেই।
আচ্ছা, মানে তার মানে বলতে চাচ্ছেন যে সবচেয়ে আপনার এখানে দামটা কম।
পাঁচ হাজার কম পিছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি।
আমি তো বড় গরু বিক্রি করি, কিন্তু ষাঁড় গরু অনেক লোক বাচ্চা চাচ্ছে, এর কারণে বাচ্চা নিয়ে আসছি দশটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে বিশটির বাচ্চা থাকবে।
এখন থেকে আপনি বাচ্চাটা সাথে রাখবেন।
হ্যাঁ, বড় গরুর সাথে বিশটি বাচ্চা থাকবে।
আচ্ছা তো ঠিক আছে, এটার দাম চাচ্ছেন সাতষট্টি হাজার টাকা, কারোর ভালো লাগলে দাম দামি করে নিতে পারে। পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো পাশে যে বাচ্চাটা আছে অনেক সুন্দর দেখতে, এটার মুখে একটু সাদা অংশটা আছে, এটা মূলত কোন জাতের মধ্যে?
এইটা হচ্ছে আপনার সিন্ধি শাহিওয়াল, মানে আনকমন একটা গরু, মুখ সাদা, গলা সাদা, চোট খুব ভালো চোট, আনকমন।
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি, পারফেক্ট।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস বয়স আনুমানিক করে বলতেছেন।
জি, আনুমানিক মানে আমরা বলছি সেইভাবে বলতেছি আমরা আর কি।
আচ্ছা, তার মানে তারা আনুমানিক করে নিতে হবে।
জি
তো এটা যদি বডি স্ট্রাকচার বা শারীরিক দিকে কারো যদি ভালো লাগে তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
জি। বাচ্চারা পড়বে একদম পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনার সুযোগ নেই।
জি না, জি সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে তো?
জি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো এপাশে একটা বাচ্চা রাখছেন একটি ব্যতিক্রম সাইজের দেখতে, এটা মূলত কোন?
এইটা Bahama cross, sixty percent,
Brahma crossbreed. আচ্ছা, sixty percent ব্রাহ্মার সাথে শাহিওয়ালের ক্রস।
hundred percent Brahma, hundred percent.
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এর বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস বয়স।
জি।
এখন কি দুধ ছাড়ছে?
না, দুধ ছাড়ে নাই।
দুধ ছাড়ে না, দুধের বাচ্চা এগুলো। তো এগুলোকে নিয়ে সঠিকভাবে খাদ্য দিতে পারলে লাভবান হওয়া সম্ভব।
জি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন সার্বিক দিক?
এই বাচ্চারা আমি আলোচনা বিক্রি করবো, আমি দাম চাবো না।
এটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কারণ ভালো লাগলে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
জি, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা তো ঠিক আছে, সম্পূর্ণ খাবার দাবার ঠিক থাকতো।
জি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো দেখি।
খার খাচ্ছে
আচ্ছা, তো সামনে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে, এটা মূলত কোন জাতের মধ্যে?
বাচ্চারা শাহিওয়াল বকনা।
আচ্ছা, শাহিওয়াল বকনা।
জি।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে এখন?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস বয়স।
জি।
তো এটা যদি বডি স্ট্রাকচার দেখে যদি ভালো লাগে তাহলে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, শাহিওয়াল বকনা জাতের একটা।
জি, শাহিওয়াল বকনা।
আচ্ছা,
এখন এই এইরকম তলা আসছে।
চলাটা দেখে আমরা। বর্তমানে তো শাহিওয়াল বাচ্চাগুলোর অনেক চাহিদা আছে বর্তমানে, তো এটা
সব বাচ্চা চাহিদা নেই, বাচ্চা একশোর মধ্যে একটা বাচ্চা।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সত্তর দাম।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে তো?
জি হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, তো এগুলোকে নিয়ে তো এখন লালন পালন করতে হবে। এগুলো হিটে আসতে
এসব বাচ্চা এক বছরের মধ্যেই বিশাল বড় গরু হয়ে যাবে।
এগুলো হিটে আসতে কতদিন সময় লাগবে?
এগুলো ধরেন হিট আসতে এখনো দশ মাস টাইম লাগবে।
দশ মাস টাইম লাগবে।
হুম।
ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি।
তো এই পাশে একটা বাচ্চা রাখছেন, এটা তুলনামূলক আকার একটু বড়। তো এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
শাহিওয়াল বাচ্চা, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা।
অরিজিনাল শাহিওয়াল।
জি,
অরিজিনাল শাহিওয়ালের বৈশিষ্ট্যটা কি?
অরিজিনাল শাহিওয়ালের বৈশিষ্ট্য লাভি, কান, চামড়া একবারে রসুনের সুতার মতন পাতলা।
এগুলো ভবিষ্যতে অনেক বড় গরু হবে। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স দশ মাস।
দশ মাস বয়স।
হুম,
তো এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এটার দাম পঁচাত্তর, এক লাখ খালি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে। এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল,
একবার সুস্থ বাচ্চা ধরে রাখা।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো? আচ্ছা, ঠিক আছে, কারো ভালো লাগলে দামাদামি করে নিতে পারে। পরবর্তী কিছু বাচ্চা আছে সেগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে। আপনার সবগুলো বাচ্চা মনে সুন্দর দেখতে আছে। এটা মূলত বাছাই করে কিনে নিয়ে আসছেন।
দশটা বাচ্চাই বাঁচাই, একবার বাঁচাই। জি,
আচ্ছা, তো এটা কোন জাতের বাচ্চা?
আটে বাচ্চা ওঠে পাঁচশো, আমি দশটা বাচ্চা কিনে নিয়ে আসি।
আচ্ছা, শাহিওয়াল জাত।
এটা শাহিওয়াল। জি
কম্বলটা অনেক বড়, নাভিটা ঝুলানো, এগুলো দেখলেই বোঝা যায়।
জি, এটা আট মাস।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে? আট মাস।
জি,
তো এটা এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এ বাচ্চাটা পঁয়ষট্টি দাম।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
সম্পূর্ণ সুস্থ সবল।
জি,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। আপনি এরপরে দুটো বাচ্চা রাখছেন এক জোড়া, এটা মূলত কোন জাতের?
এই দুটো গির।
এই দুইটাই নেপালি গির।
জি, একবার এক বাইর থেকে কিনছি, একই গির।
আচ্ছা, তো এই দুইটার বয়স কত মাস হয়েছে?
এই দুটোর বয়স হয়েছে ছয় মাস করে, একবার সেম ক্যাটাগরি।
দুইটা কি সেম ক্যাটাগরির? আচ্ছা, তো এই দুইটার কেমন দাম চাচ্ছেন এক জোড়া সহ?
এই দুটোর দাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা জোড়া সহ।
জি,
আর পার পিস নিলে কি একই দাম?
পার পিস নিলে পঁয়ষট্টি করে।
পার পিস নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
তো জোড়া নিলে কি দামাদামির সুযোগ আছে?
না সুযোগ নেই, একদম এক লাখ বিশ হাজার টাকা।
একদম এক লক্ষ বিশ হাজার টাকা। সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত,
জি, খাচ্ছে কান, কান এক হাত করে কান,
সকল ধরনের খাবার দাবারই খায়, ভবিষ্যতে আরও বাড়বে।
দুটি গির, নেপালি গির।
দুটোই নেপালি গির।
জি,
নেপালি যা বৈশিষ্ট্য থাকা দরকার সব কিছু এর মধ্যে আছে।
সব কিছু পার্সেন্ট আছে।
আচ্ছা, তো ঠিক আছে, দাম চাইছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
কারোর ভালো লাগলে দামাদামি করে নিতে পারে। ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো এই সাইজে আরও একটি বাচ্চা আছে অনেক বড় আকারের, এটা মূলত কোন জাত?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাত। শাহিওয়ালের সব বৈশিষ্ট্য তোমার আছে তো?
নাভি, কম্বল সব কিছু একবার রিয়েল শাহিওয়ালের গঠন।
রিয়েল হান্ড্রেড।
জি,
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স হচ্ছে দশ মাস।
দশ মাস।
জি,
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা করার সুযোগ আছে। আপনার প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে এখন পর্যন্ত।
সুস্থ।
বাচ্চা কবে নিয়ে আসছেন?
রাত্রি নিয়ে আসছি, আজকে রাত্রি নিয়ে আসছি।
রাত্রে নিয়ে আসছেন। রাত্রে নিয়ে এখন প্রতিবেদন দিচ্ছেন আপনি।
জি, দশটা বাচ্চা নিয়ে আসছি, বাচ্চা নাই তো,
আচ্ছা ঠিক আছে, মানে আপনি একাধিক থেকে বাছাই করে নিয়ে আসছেন।
এক আটের দিন দশটা বাচ্চা আমি নিয়ে আসছি।
আপনি বাছাই করে নিয়ে আসছেন।
আর ওই নেপালে দুটি বাড়ি ফাড়তে কিনা
আচ্ছা, আপনার কাছে জানলে তাহলে তো বাছাই করে নিচ্ছে, তাহলে তো প্রতারণার কোনো সুযোগ থাকতেছে না এখানে।
কোনো সুযোগ নেই।
আচ্ছা ঠিক আছে, দাম বলছেন তো ভালো লাগবে, দামাদামি করে নিতে পারে। তো পাশে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের?
এটা বাহামা করাস।
এটাও ব্রাহ্মার ক্রসবিট। আচ্ছা, এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
জি,
এগুলোকে নিয়ে এক বছর লালন পালন করতে হবে,
এক বছর পারলে বিশাল গরু হয়ে যাবে।
বিশাল গরু হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি একদম।
পঁয়ষট্টি হাজার টাকা একদম, আলোচনার কোনো সুযোগ নাই, সম্পূর্ণ সুস্থ সবল।
না, জি,
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দুইটা বড় সার রাখছেন সেটা আমরা দেখি। তো আপনি ছোট বাচ্চার পাশাপাশি এই পাশে দুটো বড় সার রাখছেন,
ছোট বাচ্চার সাথে দুটো বড় গরু আনছি, এই বাচ্চার সাথে অলিভারে আমি বিক্রি করে দেবো আর কি।
আনছেন। আচ্ছা, তো এটা মূলত কোন জাতের? আচ্ছা, শাহিওয়াল জাত।
শাহিওয়াল। জি।
দাঁতের দিক থেকে কয়টা হয়েছে?
দাঁত এইটা হলো দুইটা, দুইটির দুই দাঁত করে।
দুইটারই দুই দাঁত।
হুম।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, একবারে দাম কম কিনছি,
দাম কমই দিবেন আপনি। আচ্ছা, তো সম্পূর্ণ সুস্থ সবল, সাইমন প্লাস মাংস এখনই আছে শরীরে, কোরবানির উপযুক্ত সম্পূর্ণ।
ছয় মন প্লাস আছে। একবার কমযুক্ত।
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী একটা সেটা আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ একটা সার আছে, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। শাহিওয়াল সব বলছি তার মধ্যে আছে তো
জি, একবারে hundred percent Sahiwal।
hundred percent real hundred,
গরুর কালার টকটকা,
নাভি কম্বল বেশ ঝুলানো। আচ্ছা, তো এটা দাঁতের দিক দিয়ে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, কোরবানির উপযুক্ত সম্পূর্ণ। এটার এখন মাংস কেমন থাকতে পারে?
কুরবানি কেউ যদি জোড়ায় নেয় তাহলে দুই লাখ ষাট দাম, আর কাটে কাটে নিলে পরে সত্তর দাম।
জোড়া নিলে দুই লক্ষ ষাট হাজার।
ওইটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
আলোচনার সুযোগ আছে দুই ক্ষেত্রেই।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত, জোড়ায় কোনো সুযোগ নেই একদম।
কিন্তু জোড়ায় কোনো সুযোগ নাই না, জোড়ায় একদম ষাট।
তো এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত কিছু ষাঁড় বাচ্চা এবং কিছু দুইটা,
জি, দশটা নয়টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, দুটো বড় গরু, এই লাটের মাল আমার।
এই ছিল আপনার কাছে সর্বশেষ। তখন দর্শকদের কী সুবিধা দিচ্ছেন বর্তমানে?
দর্শকদের এখন ঈদের সময় আমরা অফার দিয়েছিলাম গরু রাখার, কিন্তু আমরা গরু রাখতে পারতেছি না, গরু আমাদের ফিলাপ হয়ে গেছে, পঞ্চাশ পঁচপান্নটা হয়ে গেছে, আর রাখতেছি না গরু আমরা।
জায়গা ফিল আপ হয়ে গেছে। আচ্ছা, তো দর্শকরা এখানে থাকতে পারবে তো?
জি, থাকা খাওয়া সব ফ্রি, টাকা ব্যাংকে, যে কোনো ব্যাংকে দিলেই হবে।
আর টাকাটা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন। আর আপনি দাবি করছেন যে আপনার এখানে সর্বোচ্চ কম দামে এগুলো সেল হচ্ছে।
সর্বোচ্চ কম দাম আজকের গরু দুটো গরু আর এই বাচ্চা।
দর্শকরা দেখলে বুঝতে পারবে। তো ভালো থাকবেন আপনি, মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।